Oreo biscuit দিয়ে আজকে একটা দারুণ মজার recipe বানাবো। আর এই রেসিপিটা স্পেশাল করে আমার ছেলের খুবই পছন্দের। অনেক দিন ধরে বায়না করছিল, বলছিল যে মা আমাকে Oreo biscuit দিয়ে একটা দারুণ জিনিস বানিয়ে দাও, আর সেটা আমি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করব আর টিফিনে নিয়ে যাব। তো সেই জন্য আমি অনেকগুলো প্রায় 4টে Oreo biscuit নিয়ে নিয়েছি। আর Oreo বিস্কুটের যে মাঝখানে যে হোয়াইট কালার ক্রিমটা থাকে সেটাকে আলাদা করে দিতে হবে। তো সবগুলো থেকে এইভাবে আমি ক্রিমগুলো বার করে নিচ্ছি, আর যে বিস্কুটগুলো আছে সেগুলোকে আলাদা করে নিয়েছি একটা মিক্সার জারের মধ্যে। এবার এই বিস্কুটগুলোকে দিয়ে একটা ফাইন মিহি গুঁড়ো করে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল অ্যাড করব না, আর গুঁড়োটা যেন একদম পাউডার ফর্মে চলে আসে। তো গুঁড়ো হয়ে গেছে একদম ফাইন, এর মধ্যে কোনো রকম জল টল দেইনি। তারপরে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি অল্প একটু জল দিয়ে একটুখানি মেখে নেব। আপনারা চাইলে একটু দুধও ইউজ করতে পারেন, কিন্তু আমি শুধু জলই দিচ্ছি, কারণ এর মধ্যে অলরেডি অনেক কিছু থাকে। মাখতে মাখতে দেখবেন যে অনেকটা তেল বেরিয়ে আসছে, হাতটা একদম তেলে ভরে গেছে। আবার একটুখানি জল দিয়ে দিচ্ছি, আর খুব একটা বেশি জল দেবো না, যাতে করে একদম কাদা কাদা না হয়ে যায়। সবগুলো মাখতে মাখতে একটা সময় দেখা যাবে যে একটা পুরো মণ্ড হয়ে গেছে, এরকম পর্যায়ে চলে আসবে। এরপরে আমি এগুলোকে গোল গোল করে শেপ করে নেব। হাত দিয়ে এরকম এরকম করে গোল গোল একদম লাড্ডু লাড্ডুর মতো গোল গোল করে শেপ করে নিচ্ছি প্রত্যেকটা। তারপর একটা কন্টেনার নিয়ে নিয়েছি, কন্টেনারের নিচটার যেরকম শেপ রয়েছে সেটা দিয়ে একটুখানি প্রেস করে দিচ্ছি, এ করে একটা শেপও হয়ে যাচ্ছে সুন্দর। তারপরে যে হোয়াইট ক্রিমটা আমি রেখে দিয়েছিলাম সেই হোয়াইট ক্রিমের বেসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকগুলো বিস্কুট ছিল আর অনেকগুলো হোয়াইট ক্রিমটাও ছিল, এই জন্য বোথ সাইড লাগিয়ে দিচ্ছি। আর ওপর দিয়ে আরেকটা সাইড লেয়ার দিয়ে দিচ্ছি, এতে করে অনেকগুলো ক্রিম ওপরে থাকলে বাচ্চারা খেতে আরও বেশি মজা পাবে। অনেক বাচ্চা আছে যদি কেকের মধ্যে অনেকগুলো লেয়ার থাকে তাহলে তারা খুবই খুশি হয়ে যায়। এই জন্য আমি কয়েকটা লেয়ার দিয়ে দিচ্ছি আর এগুলোকে একটা কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি, যাতে করে টিফিনে নিয়ে যেতে পারে আর অনেক দিন পর্যন্ত আপনারা স্টোর করেও রেখে দিতে পারেন। আর খেতে কিন্তু ইয়াম্মি হয়। আপনি আপনার বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিলে তারা তো খুবই খুশি হয়ে যাবে। এইভাবে ডবল ডবল লেয়ার করে রেখে দিচ্ছি, আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। এবার টেস্ট করার পালা। তাহলে চলুন আমার ছেলের মুখ থেকে শুনে নেওয়া যাক কীরকম হয়েছে রেসিপিটা।
কেমন হয়েছে বাবা?
ভালো।
ভালো, ইয়াম্মি, টেস্টি হয়েছে।